অনেক সুন্দর কালারফুল, এটা
ভাইরাল একটা ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন একটা দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, এক ফুলের মাঝে আরেকটা কালেকশন দেখেন।
এটা অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, বর্ডার করা দেখেন। হ্যাঁ,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার করা আছে।
ছয়শো ষাট টাকা একটা কালেকশন,
অনলাইন ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন।
ছয়শো ষাট টাকা। সিলাই নিতে চান তারা খুব সুন্দর একটা।
এই যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি সব একদম মনে হয় আপনার বিছানার ভিতরে।
হ্যাঁ
গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ
সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন বাটিক কালেকশন, এগুলো দুই পাশে ব্যবহার করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ, দুই পাশে ব্যবহার করতে পারবে।
যে পাঁচ ফুলের ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম হুম
মাথা নষ্ট করা ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
পঞ্চাশ।
এগুলো লাভ ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেম এরকম থাকবে।
এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই? অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে ভাই না?
হ্যাঁ, সেম এরকম থাকবে।
এই যে online viral four piece set, এগুলো দেখেন অসাধারণ কালার, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মিকি ডিজাইন না ভাই?
হ্যাঁ, ফোর পিস কোরবালি সহকারে ফোর পিস। হ্যাঁ, মিকি ডিজাইন সাতশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো তিরিশ টাকা থেকে শুরু।
বিছানার চাদর সর্বনিম্ন একশো তিরিশ টাকা থেকে শুরু আজকে, এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ, একশো একশো তিরিশ টাকা থেকে শুরু আজকে। সর্বোচ্চ আপনার সাতশো টাকা পর্যন্ত।
ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
আজকে ধামাকা অফার থাকবে দশ পিস চাদর তেরোশো টাকা এবং পঞ্চাশ পিস মাল ডেলিভারি করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা যা বলতেছেন এটা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া নিচতলা এসে তিন নম্বর গলি তিন নম্বর দোকান আসলে পাইবেন, মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম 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 প্রথম দেখাবো দুশো আশি টাকা থেকে শুরু।
ভাই প্রথমে কি কালেকশন থেকে শুরু করুন ভাই? দেখেন মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু। দেখেন এই যে কলাপাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি, হ্যাঁ পলিস্টার মিক্স, হ্যাঁ রংকশ গ্যারান্টি।
সুতি কাপড় হবে। রং কালার কি থাকবে কি এগুলো কি ভাই? সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ, সুতি এবং পলিস্টার মিক্স হবে।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র দুইশো আশি।
কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র দুইশো আশি।
আচ্ছা, বালিশের কাভারগুলো একটু দেখান।
এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি দুইশো আশি টাকায়।
মাত্র দুইশো আশি, অনলি দুইশো আশি টাকা।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ভাই, এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
রং কালার একদম গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, মাত্র দুইশো আশি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি মাথা বালিশের কাভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
মাত্র দুইশো আশি টাকায়।
হ্যাঁ, দুইশো আশি টাকাতে, দুইশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন।
দুইশো আশি টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে এবং দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমরা শুধু একটা দেখা দিচ্ছি, আপনারা যারা দেখতে চান ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা দেখেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র দুইশো আশি টাকা এগুলো।
হ্যাঁ, দুইশো আশি। হ্যাঁ, অনলি দুইশো আশি।
দুইশো আশি টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ, দুইশো আশি,
একদম কিং সাইজ হবে। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে, কমপ্লিট সেলাই করা, শুধু নেবেন আর ব্যবহার করবেন আপনারা।
একদম ফ্রি থাকবে। হ্যাঁ, কমপ্লিট সেলাই করা। হ্যাঁ, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
মাথা নষ্ট করা কালার হবে এবং ডিজাইন হবে অনেক সুন্দর। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, যেরকম আছে সেরকমই দেখা যাবে। দুইশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকার কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যার
আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাইতেছি।
হ্যাঁ, কয়েকটা কালার দেখাচ্ছে, দুইশো আশি,
দেখেন দুইশো আশি টাকার মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
দুইশো আশি।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, একদম ফ্রি থাকতেছে। হ্যাঁ, রং কালার গ্যারান্টি হবে। এই যে দুইশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
এই যে দেখেন চমৎকার কালারফুল আরেকটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, সব নতুন ডিজাইন, দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র দুইশো আশি। এই যে দুইশো আশির মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন দুইশো আশি টাকার মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন ভাই। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে আপনার দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, দুই তিনটা কালার হবে। একটা কালার দেখাইছি।
কাপড় কি এগুলো মিক্স হবে না ভাই?
হ্যাঁ, কাপড় সুতি কটন মিক্স।
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকায়
হ্যাঁ, দুইশো আশি টাকা। এরপর দেখেন আমরা বাটিকের মাঝে কিছু কালেকশন, হ্যাঁ, বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন। বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ, কয়েকটা কালার দেখাচ্ছি দেখেন।
আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইন নিতে চান আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম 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 এই যে বাটিক দেখেন তিনশো পঞ্চাশ, দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন বাটিক কালেকশন, এগুলো দুই পাশে ব্যবহার করতে পারবে, দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, দুই পাশে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, সেম কালার সেম প্রিন্ট হবে।
এটা কত সাইজ হবে ভাই? এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা সাইজ হবে পাঁচ সাত ছয় আট, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
তাহলে সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, তিনশো পঞ্চাশ।
দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ভাই।
হুম, না না না, রং কোষ গ্যারান্টি, তিনশো পঞ্চাশ।
এগুলো কালার এগুলো উঠে যাবে না তো ভাই? এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে।
যে পাঁচ ফুলের ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম হুম
এগুলো কালার যেরকম আছে সেম এরকমই থাকবে এগুলো।
সেম এরকম থাকবে।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় আট, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে।
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বেশি একদম ফ্রি। এই যে তিনশো পঞ্চাশ,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে। পঞ্চাশ।
মাথা নষ্ট করা ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
হুম, না কিছু হবে না, রং কস গ্যারান্টি। দোনো পিসটা সাইজ হবে পাঁচ সাত ছয় আট,
সাইজ কত হবে এগুলো ভাই?
পাঁচ হাত ছয় হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ একদম ফ্রি থাকবে।
লাভ ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, অনলি অন তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ কিং সাইজ বিছানা চাদর তিনশো পঞ্চাশ।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। এখন দেখাবো চারশো সত্তর টাকার মাঝে কিছু কালেকশন।
আচ্ছা, মাথা নষ্ট করা কালার হবে এগুলো, সব হচ্ছে চয়েসফুল কালার হবে এবং প্রিন্ট অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস পড়বে চারশো সত্তর
মাত্র চারশো সত্তর টাকার মধ্যে।
সত্তর। হুম সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট একদম ফ্রি থাকতেছে।
সাথে কি মাথা বালিশের কাভার হবে? একদম ফ্রি থাকতেছে একদম। সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে।
হুম সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ হবে। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
দুই তিনটা কালার হবে এবং সাথে মাথা বালিশের কাভার থাকতেছে।
হ্যাঁ দুই তিনটা কালার হবে। হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
আচ্ছা, মাত্র চারশো সত্তর টাকার মধ্যে।
চারশো সত্তর, চারশো সত্তর টাকার মধ্যে আর একটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে ভাই না?
হ্যাঁ সেম এরকম থাকবে, চারশো সত্তর।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো সত্তর টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি অন চারশো সত্তর।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে।
হ্যাঁ একদম ফ্রি থাকতেছে।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো।
অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো সত্তর।
সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, অনলি অন চারশো সত্তর।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ। সাথে কি মাথার বালিশের কাভার হবে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র চারশো সত্তর, অনলি চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো সত্তর টাকায়। এগুলো কি সব ধামাকা অফার দিতেছেন না ভাই?
সব ধামাকা অফার। এটা চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে ফুল বিছানায় সিটায় রাখছেন এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ কালার হবে দুই তিনটা কালার হবে।
ভাই কটা কালার হবে এটার মধ্যে ভাই? মাত্র কত টাকায়?
চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি পাবেন, কমপ্লিট সেলাই করা।
হ্যাঁ একদম ফ্রি পাবেন। হ্যাঁ সেলাই করা চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ চয়েসফুল কালেকশন, অনলি অন চারশো সত্তর,
অনলি চারশো সত্তর টাকার মধ্যে। সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি পাবেন একদম।
একদম ফ্রি পাচ্ছেন। এই যে অনলি অন চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দেখেন চারশো সত্তর টাকার মধ্যে দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালার দেখাইতেছি।
হ্যাঁ কয়েকটা কালার দেখাচ্ছি, আপনারা দেখেন।
চমৎকার কালারফুল এবং প্রিন্ট গুলো দেখেন, গোলাপ ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ চারশো সত্তর, অনলি অন চারশো সত্তর।
মাত্র চারশো সত্তর টাকার মধ্যে এগুলো।
চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
এই দেখেন গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ
যে দেখেন ফুলটা একদম মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ চারশো সত্তর, অনলি চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকার মধ্যে কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি।
কিং সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। হ্যাঁ এটা রং ধনুর মাঝে একটা কালেকশন দেখেন,
দেখেন রংধনু ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
চারশো সত্তর।
ভাই এগুলো কালার উঠবে না তো ভাই?
না না কালার রং কোচ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে। মাত্র অনলি চারশো সত্তর টাকার মধ্যে বিছানার চাদর এগুলো।
চারশো সত্তর কালেকশন। হ্যাঁ এবার দেখেন আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় মিশায় রাখলে আপনি ভালো লাগবে। দেখেন এটা একদম কিং সাইজ না ভাই?
হ্যাঁ এমনি মন ভালো হয়ে যাবে, একদম কিং সাইজ।
মাত্র কত টাকায়?
প্রাইস থাকবে অনলি অন ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ ছশো সত্তর।
সাথে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ সেম। হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ বর্ডার করা দেখেন, হ্যাঁ মাত্র ছশো ষাট টাকা, একদম কিং সাইজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একদম কিং সাইজ হবে এগুলো, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা Bed sheet.
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন নতুন ডিজাইন দেখেন।
দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন, ঈদ কালেকশন, মাত্র ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি ছশো ষাট টাকা। এরপরে দেখেন এক ফুলের মাঝে কিছু কালেকশন,
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে কত সুন্দর বর্ডার এবং মাঝখানে হচ্ছে ফুলের ডিজাইন করা আছে।
হ্যাঁ বর্ডার করা দেখেন, হ্যাঁ ফুলের ডিজাইন আছে, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি ছশো ষাট টাকা,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার করা আছে এবং ফুলের ডিজাইন করা আছে।
ছশো ষাট টাকা।
ভাই এগুলো কি সব নতুন ডিজাইন নিয়ে আসছেন না ভাই?
হুম ফুলের ডিজাইন করে সব নতুন কালেকশন, ঈদ কালেকশন, হ্যাঁ অনলি ছশো ষাট টাকা,
অনলি ছয়শো ষাট টাকার মধ্যে, সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি হবে।
একদম ফ্রি হবে। এই যে এক ফুলের মধ্যে দেখেন আরেকটা কালেকশন,
অনলাইন ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
ছশো ষাট টাকা। হ্যাঁ যেরকম দেখতেছেন এরকমই থাকবে, প্রাইস পড়বে ছশো ষাট টাকা পাইকারি রেট, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, অনলি ছশো ষাট টাকা।
যে এক ফুলের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। ভাই এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা কালার হবে।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়, সাথে মাথা বালিশের কভার আছে দুইটা।
হ্যাঁ অনলি ছশো ষাট টাকা, সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet.
থ্রি ডি প্রিন্টের সিনারি চাদর চান দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন।
হ্যাঁ সিনারি দেখেন, যারা সিনারি নিতে চান তারা খুব সুন্দর একটা,
এই যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি সব একদম মনে হয় আপনার বিছানার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অনলি অন ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা, সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet.
অনলি ছয়শো ষাট টাকা এগুলো, সাথে মাথা বালিশের কভার হবে। গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকা এগুলো, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ প্রাইস থাকবে ছশো ষাট টাকা। হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস একটা ফুল দেওয়া আছে মাঝখানে।
হুম হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকার মধ্যে, সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ অনলি ছশো ষাট টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. আরেকটা দেখেন কালেকশন, যেটাকে বলে রাউন্ড গোল বক্স ডিজাইন, ঠিক আছে, ছশো ষাট টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, এটা গোল্ড ডিজাইনের মধ্যে রাউন্ড বক্স হবে এটা অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হুম প্রাইস পড়বে ছশো ষাট, অনলি ছশো ষাট টাকা।
যারা অর্ডার করতে চান দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের মাল স্টকে থাকে না, বুঝছেন? এই যে দেখেন, হ্যাঁ লাল গোলাপ দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ভালোবাসার, হ্যাঁ এটা ভালোবাসার মাসি দেখেন, দুইটা গোলাপ ফুল, ঠিক আছে, মাত্র ছশো ষাট টাকা।
ভালোবাসার লাল গোলাপ দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, দুইটা গোলাপ ফুলের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ ছশো ষাট টাকা।
আমরা আজকে ডিজাইন দেখাবো বেশি, সময় নেবো কম আজকে।
হ্যাঁ সময় নিব কম, ডিজাইন দেখেন অনেক ডিজাইন দেখাচ্ছে, যার যেটা পছন্দ এই হোয়াটসঅ্যাপে দেখে নিন।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ অনলি আর প্রাইস পড়বে ছশো ষাট।
প্রত্যেকটা এক ফুলের চাদরের সাথে দুইটা মাথা বালিশের কাভার পাবেন, একদম কমপ্লিট সেলাই করা।
হ্যাঁ ছশো ষাট। ভাইরাল একটা ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন একটা দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইন এটা একদম।
হ্যাঁ অনলাইন ভাইরাল ডিজাইন ভাই এটা, এটা অনলি অন ছশো ষাট টাকা।
এটা কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে,
হ্যাঁ সেম দিলে মাথার বালিশ এবং একটা bed sheet, হ্যাঁ ছশো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়। এক ফুলের ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো, মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ ছশো ষাট টাকা,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা। এগুলো একদম রং গ্যারান্টি হবে।
হ্যাঁ অনলি অন ছশো ষাট টাকা, রং কস গ্যারান্টি,
ভাইরাল সূর্যমুখী ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, মাত্র ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
অনলি অন ছশো ষাট টাকা। হ্যাঁ ছশো ষাট টাকা, কম করে,
মাথা নষ্ট করা ডিজাইন হবে এবং কালার হবে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে, অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ ছশো ষাট টাকা। হ্যাঁ বাটিক ডিজাইন ছশো ষাট টাকা। হ্যাঁ ছশো ষাট টাকা।
এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন হবে দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছশো ষাট।
অনলি ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, ছশো ষাট টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি পাবেন।
হ্যাঁ, এলা ফোর পিস দেয়।
এই যে online viral four piece set এগুলো দেখেন, অসাধারণ কালার, কোল বালিশের কাভার হবে সেম প্রিন্ট এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, ফোর পিস কোরবানি সহকারে। হ্যাঁ, একটা bed sheet. হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকার মধ্যে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, মাত্র সাতশো টাকায় ফোর পিস এগুলো।
প্রাইস থাকবে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ফোর পিস।
কোল বালিশের কাভার একটা, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা ফোর পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মিকি ডিজাইন না ভাই?
হ্যাঁ, মিকি ডিজাইন সাতশো টাকা, মাত্র সাতশো টাকার মাঝে।
মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি হবে।
সাতশো টাকার মধ্যে যেগুলো, এগুলো একদম ফোর পিস সেট হবে এগুলো।
হ্যাঁ, ফোর পিস সেট হবে সাতশো টাকা,
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, অনলি সাতশো টাকায় কোল বালিশ কাভার সহ, মাথার বালিশ কাভার সহ এবং অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে সাতশো টাকা। হ্যাঁ, ফুল সেট, ফুল সেট সাতশো টাকা পড়বে, প্রাইস পড়বে অনলি সাতশো, অনলি সাতশো টাকার মাঝে
অনলি সাতশো টাকার মধ্যে এগুলো। পঁচিশ সালের মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, এটা সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
সাতশো টাকা। হ্যাঁ, ফোর পিস সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় কোল বালিশ, মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
হলুদ কালারের মধ্যে যারা চান, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, অনলি সাতশো টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, সাতশো টাকা, প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা ফোর পিস। সাদার মাঝে আরেকটা কালেকশন দেখেন,
চমৎকার কালারফুল হবে দেখেন, অনেক সুন্দর সাদা কালারের মধ্যে ফোর পিস সেট এটা না ভাই?
প্রাইস পড়বে সাতশো টাকা। হ্যাঁ, ফোর পিস সেট সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাত্র কত টাকায়? অনলি সাতশো টাকার মধ্যে এগুলো। যে অসাধারণ কালার, সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, সিম্পল সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকার মাঝে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।